Science Tutor এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং তার অ্যান্সার নিয়ে। আজকের ভিডিওতে মান দুইয়ের কোশ্চেন এবং তার অ্যান্সার নিয়ে আলোচনা করে দিব। এখানে যে কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করে দিব প্রতিটি মোস্ট ইম্পর্ট্যান্ট। তোমাদেরকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে যে কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করে দিচ্ছি তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো। আর তোমরা যদি মনে করো নোটসগুলো নিব বা পারচেস করবো, তো নিচে যে নাম্বার দেওয়া আছে দেখো স্ক্রিন নিচে নাম্বারটা যাচ্ছে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো। সেখানে তোমরা অধ্যায় ভিত্তিক প্রতিটা টপিক ধরে ধরে কিন্তু নোটস পাবে, পাশাপাশি সাজেশন পাবে, প্রজেক্ট পাবে। সেকেন্ড সেমিস্টার যাবতীয় যত কিছু নোটস লাগে, প্রজেক্ট লেখা, পাশাপাশি যে সাজেশন, মান দুইয়ের মান ছয়ের কোশ্চেন অ্যান্সার সমস্ত কিছু পেয়ে যাবে। তাহলে তোমরা দেরি না করে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আর কীভাবে তোমরা নোটসগুলো পাবে সেটা সম্পর্কে জানিয়ে দিব। ওকে, তাহলে শুরু করছি আজকের ভিডিও গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং তার অ্যান্সার নিয়ে। তো দেখো প্রথম যে কোশ্চেনটা আছে কি, কোন তিনটি বিন্দুর মিলিত রূপ হলো সুস্থায়ী উন্নয়ন? দেখো এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কোন তিনটি বিন্দুর মিলিত রূপ হলো সুস্থায়ী উন্নয়ন? দেখো অ্যান্সারটা পড়ে দিচ্ছি তোমাদের সামনে কি, সুস্থায়ী উন্নয়ন হলো একটি সংগঠিত নীতি যার লক্ষ্য মানব উন্নয়নের পাশাপাশি প্রয়োজনীয় সম্পদ এবং বাস্তুতান্ত্রিক পরিষেবা প্রদান করে এমন প্রাকৃতিক ব্যবস্থাগুলিকে টিকিয়ে রাখা। দেখো এখানে কি বলছে, সুস্থায়ী উন্নয়ন। সুস্থায়ী উন্নয়ন বলতে কি, যে নিজ প্রয়োজনের চাহিদা মিটিয়ে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোটার নামই হচ্ছে গিয়ে সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। অর্থাৎ এখানে কি বলছে দেখো, মানব উন্নয়নের পাশাপাশি কি বলছে, প্রয়োজনীয় সম্পদ ও বাস্তুতান্ত্রিক পরিষেবা প্রদান করবে এবং প্রাকৃতিক সেই ব্যবস্থাকে টিকিয়ে রাখা। এই যে অর্থনৈতিক উন্নয়ন, গোষ্ঠীর উন্নয়ন এবং বাস্তুতান্ত্রিক উন্নয়ন, এই যে তিনটা উন্নয়ন, এই তিনটি বিন্দুর মিলিত রূপেই কিন্তু হচ্ছে গিয়ে সুস্থায়ী উন্নয়ন। দেখো কি কি তিনটা বিষয়, অর্থনৈতিক উন্নয়ন, তো গোষ্ঠীর উন্নয়ন উন্নয়ন এই তিনটা যে বিন্দু এর মিলিত রূপটা হচ্ছে সুস্থায়ী উন্নয়ন। তার আমরা কি বুঝতে পারলাম যে সুস্থায়ী উন্নয়ন জিনিসটা কি এবং সুস্থায়ী উন্নয়নের তিনটা বিন্দু কি কি, অর্থাৎ তিনটা থ্রি পয়েন্টসটা কি কি, অর্থনৈতিক উন্নয়ন, গোষ্ঠী উন্নয়ন, বাস্তুতান্ত্রিক উন্নয়ন, এই তিনটা হচ্ছে বিন্দুর মিলিত রূপ হচ্ছে সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। ওকে, নেক্সট দেখো কি আছে, সুস্থায়ী উন্নয়নের ধারণা, উন্নয়নের উদাহরণ দাও, সুস্থায়ী উন্নয়নের উদাহরণ দাও। দেখো সুস্থায়ী উন্নয়নের কয়েকটা উদাহরণ এখানে চেয়েছে, তো তোমরা সুস্থায়ী সম্পর্কে তো জানলে, সুস্থায়ী উন্নয়ন সম্পর্কে জানতে পারলে। এবার এর উদাহরণগুলো কি কি দেখে নাও। সুস্থায়ী উন্নয়ন হলো একটি সংগঠিত নীতি যার মানব উন্নয়নের পাশাপাশি প্রয়োজনীয় সম্পদ এবং বাস্তুতান্ত্রিক পরিষেবা প্রদান করে এবং প্রাকৃতিক ব্যবস্থাগুলিকে টিকিয়ে রাখা সুস্থায়ী উন্নয়নের উদাহরণ। এবার এই দেখো সুস্থায়ী উন্নয়নের কয়েকটা উদাহরণ এখানে তুলে ধরা হয়েছে কি, সৌরশক্তির ব্যবহার, যেমন solar solar plant, solar cooker ইত্যাদি, কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগ, জৈব পদ্ধতিতে পেস্ট নিয়ন্ত্রণ, তার ব্যাটারি চালিত ইলেকট্রিক পরিবহন, এই তো সমস্ত কিছু হচ্ছে সুস্থায়ী উন্নয়ন উদাহরণ। তো আরও তোমাদের বই উদাহরণগুলো পেয়ে যাবে। তো যাই হোক, এখানে যে উদাহরণগুলো তুলে ধরেছি মোস্ট ইম্পর্টেন্ট উদাহরণ, তোমরা ভালো করে মনে রাখার চেষ্টা করবে যে সুস্থায়ী উন্নয়নের কয়েকটি উদাহরণ দাও।
নেক্সট কোশ্চেন কি আছে, ডাব্লিউসিইডি দেওয়ার সুস্থায়ী উন্নয়ন সংজ্ঞাটি লেখো, অথবা কি দেওয়া হয়েছে আওয়ার কমন ফিচার কবে প্রকাশিত হয়, এই রিপোর্টের বিচার্য বিষয় কী ছিল। দেখে নাও অ্যান্সারটা, উনিশশো সপ্তাশি সালে জাতিসংঘের World Commission on Environment and Development থেকে আনুষ্ঠানিকভাবে আওয়ার কমন ফিচার শিরোনামে ব্রুন্টল্যান্ড রিপোর্ট থেকে সুস্থায়ী উন্নয়ন সংজ্ঞা হিসাবে বলা হয়েছে। কি বলা হয়েছে দেখে নাও, সুস্থায়ী উন্নয়ন হলো এমন এক উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর সঙ্গে আপোষ না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে। তো দেখো এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তর কিন্তু এখানে সবগুলোই দেওয়া হয়েছে। কবে প্রকাশিত হয় দেখো সালগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে উনিশশো সপ্তাশি সালে জাতিসংঘের World Commission on Environment and Development এর অনুষ্ঠানে কি হয়েছিল যে our common feature, our common feature এই শিরোনামে ব্রুটল্যান্ড রিপোর্ট প্রকাশ করেছিল, সেখানে সুস্থায়ী উন্নয়ন সংজ্ঞাটা উল্লেখ করা হয়েছিল। তো সুস্থায়ী উন্নয়ন সংজ্ঞাটা কি বলেছে যে সুস্থায়ী উন্নয়ন হলো এমন উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মের যে চাহিদা সেটা মেটানোর চেষ্টা করবে, পাশাপাশি কি বর্তমান প্রজন্মের চাহিদাও পূরণ হবে। তো সেই জন্য এখানে সংজ্ঞাটা কি যে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর সঙ্গে আপোষ না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে। নেক্সট কি আছে দেখো, ডাব্লিউসিইডির পুরো নাম লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। ডাব্লিউসিইডির পুরো নাম হলো World Commission on Environment and Development, World Commission on Environment and Development. এরপরে দেখো কীট পোকার জৈব নিয়ন্ত্রণের উদাহরণ দাও। কীট পোকার জৈব নিয়ন্ত্রণের উদাহরণ দাও। কি বলছে, কীট পোকা দমনের রাসায়নিক কীটনাশকের বদলে প্রাকৃতিক উপাদান বা জীব ব্যবহার করেই এই কীট পোকা কীট পোকা দমন করা যায়, একে জৈব নিয়ন্ত্রণ বলে। তো জৈব নিয়ন্ত্রণটা কি দেখো, কীট রাসায়নিক কীটনাশক পরিবর্তন বদলে অন্য কোনো প্রাকৃতিক উপাদান বা জীবজ উপায়ে যখন কোনো কীট পোকাকে দমন করা যায় তখন তাকে জৈব নিয়ন্ত্রণ বলে। দেখো এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, তোমরা বিষয়টা বুঝতে পারবে। দেখো পোকামাকড়, লেডিবাগ, টেডিবিয়ার লার্ভা ইত্যাদি এরা অনেক ক্ষতিকর পোকামাকড়কে খেয়ে ফেলে। এই যে দেখো জীব, লেডিবাগ আর টেডিবিয়ার লার্ভা এরা কি করে অন্যান্য ক্ষতিকর যে সমস্ত পোকা তাদেরকে খেয়ে ফেলে। তো এই যে লেডিবাগ আর টেডিবিয়ার এগুলো সব হচ্ছে কি তো জৈব নিয়ন্ত্রক হিসাবে কিন্তু এরা ব্যবহৃত হয়। নেক্সট কি আছে, পাখি। পাখির ক্ষেত্রে গিরগিটি, কিংফিশার এরা কি করে অনেক ধরনের কীট পোকা খেয়ে ফেলে, অর্থাৎ যে সমস্ত কীট পোকাগুলো কি ক্ষতিকর তাদের কিন্তু এরা খেয়ে ফেলে। নেক্সট কি আছে, জৈব কীটনাশক যেমন নিম তেল, সর্ষে তেল, এই তেলগুলো কীট পোকাকে আকৃষ্ট করে এবং তাদের বৃদ্ধিতে বাধা দেয়। দেখো এই তেলগুলো প্রয়োগ করে কিন্তু সেই কীট পোকাগুলোকে দমন করা যেতে পারে। কি কি মনে রাখবে, নিম তেল আর একটা হচ্ছে সর্ষে তেল। নেক্সট কি আছে, ফেরোমন। কীট পোকার নিজস্ব গন্ধ ব্যবহার করে তাদের আকৃষ্ট করে ফাঁদে ফেলা হয়। দেখো ফেরোমন ফেরোমন কি বলছে, কীট পোকার নিজস্ব গন্ধ ব্যবহার করে তাদেরকে আকৃষ্ট করে ফাঁদে ফেলায় এবং সেগুলো কি হয়, সেগুলো সে পোকাগুলো ক্ষতিকর কীটনাশক কীট পোকাগুলো কী হয়, মারা পড়ে যায়। নেক্সট কী আছে, ব্যাকটেরিয়া ও ছত্রাক। কিছু কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক কীট পোকার রোগ সৃষ্টি করে এবং তাদের মৃত্যু ঘটায়। তো এই সমস্ত পদ্ধতিতে জৈব নিয়ন্ত্রণ মানে জৈব নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ কীট পোকার জৈব নিয়ন্ত্রণ করা যায়। প্রতিটা পয়েন্ট তোমরা ভালো করে মনে রাখবে। দেখো এই যে চ্যানেলে যে এগুলো নোটস আলোচনা করা হচ্ছে, সে প্রতিটা নোটস তোমাদেরকে, তোমরা যদি নোটসগুলো নিতে চাও তাহলে তোমাদের এই নোটস তো পাবেই, পাশাপাশি প্রতিটা অধ্যায় টপিক ধরে ধরে কিন্তু নোটসগুলো পাবে। তোমরা তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য দুশো প্লাস দুশো প্লাস মান দুইয়ের প্রশ্ন পাবে আর দুশো প্লাস মান ছয়ের প্রশ্ন থাকবে, সেগুলো তোমাদেরকে পড়তে হবে। পাশাপাশি শেষের দিকে আমি তোমাদের সাজেশন বলতে দেবো, সাজেশনগুলো পড়ে রাখতে পারলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষায় কমন পাবে এবং পরীক্ষায় খুব দুর্দান্ত রেজাল্টও হবে। তাই তোমাদেরকে বলবো দেরি না করে যে নিচের নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কীভাবে নোটসগুলো পাবে সেটা সম্পর্কে তোমাদেরকে আমি সময় মতো জানিয়ে দেবো। নেক্সট দেখো কোশ্চেন কী আছে, নেক্সট কোশ্চেনে কী আছে যে টাঙ্গিয়া কাকে বলে, টাঙ্গিয়া কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষায় এসেছিল কিন্তু। নেক্সট কী আছে দেখো, টাঙ্গিয়া হলো সর্বাধিক পুরনো লোকায়ত কৃষি বনসৃজন পদ্ধতি। টাঙ্গিয়াটা কি এক ধরনের কৃষি বনসৃজন পদ্ধতি, কৃষি বনসৃজন পদ্ধতি। কি বলছে, ঊনবিংশ শতাব্দীর অন্তিম লগ্নে ইংরেজরা আমাদের দেশে কৃষি বনসৃজন প্রথার প্রবর্তন করেছিলেন, তার টাঙ্গিয়া নামে পড়তো। ইংরেজরা কিন্তু প্রবর্তন করেছিলেন, কারা? ইংরেজরা কি কৃষি বন বনসৃজন প্রথার প্রবর্তন করেছিলেন, যা টাঙ্গিয়া নামে পরিচিত। বর্তমানে এই টাঙ্গিয়া পদ্ধতি, অর্থাৎ বর্তমানে বলছে ইন্দোনেশিয়া, ব্রাজিল, ভারত প্রভৃতি দেশে এই কৃষি ব্যবস্থার প্রচলন রয়েছে, অর্থাৎ টাঙ্গিয়া নামক যে কৃষি পদ্ধতি বা কৃষি ব্যবস্থা সেটা কিন্তু প্রচলন রয়েছে। নেক্সট, জীবাশ্ম জ্বালানি যুগ বলতে কি বোঝো? দেখো কি বলেছে, জীবাশ্ম জ্বালানির যুগ বলতে কি বোঝো? তার আগে তোমাদেরকে জানতো জীবাশ্ম জ্বালানি কি, যেমন কয়লা, পেট্রোলিয়াম, ডিজেল, এই সমস্ত কিন্তু জীবাশ্ম জ্বালানি। তো এই জীবাশ্ম জ্বালানি এখানে বল যুগ বলতে কি বোঝো, তো কি বলছে দেখো, জীবাশ্ম জ্বালানির যুগ বলতে আমরা সাধারণত সেই সময়কালকে বুঝি যখন মানব সভ্যতার মূলত কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীল হয়ে ওঠে। কি বলছে দেখো, কয়লা, তেল, সেই সময়কাল কি বলছে জীবাশ্ম জ্বালানি যুগ বলতে আমরা সাধারণত সেই সময়কালকে বুঝবো কোনটা, যে মানব সভ্যতার মূলত কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীল হয়ে ওঠে। এ বলছে কি এই জ্বালানিগুলো মূলত মৃত গাছপালা, জীবজন্তুর দেহাবশেষ থেকে কোটি কোটি বছর ধরে তৈরি হয়েছে। জীবাশ্ম জ্বালানির যুগে পরবর্তী সময় হবে একটি টেকসই বা পরিবেশ বান্ধব সময়, অর্থাৎ জীবাশ্ম জ্বালানির যুগের পরবর্তী সময় নেক্সট যে সময় কী হবে, সে সময় কি টেকসই বা পরিবেশ বান্ধব, অর্থাৎ পরিবেশ বান্ধব সম্পর্কে কি একটা জিনিস নিয়ে তোমাদেরকে জানিয়ে দিই, যেটা পরিবেশের কোনো ক্ষতি করবে না, অর্থাৎ পরিবেশ বান্ধব জিনিস। পরিবেশ বান্ধব জিনিস যেরকম একটা উদাহরণ দিই তোমাদেরকে, যে এরা কি পরিবেশের কোনো ক্ষতি সাধন করে না, কিন্তু পরিবেশের মধ্যে ব্যবহার করা যেতে পারে। যেমন সৌরশক্তি, সৌরশক্তি কিন্তু পরিবেশ বান্ধব একটা শক্তি, সৌরশক্তি আমরা ব্যবহার করি কিন্তু আমাদের পরিবেশ দূষণ ঘটে না। বা বায়ু শক্তি, সেটাও কিন্তু পরিবেশ বান্ধব শক্তি। ওকে, এই ছিল আজকের ভিডিও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এরপরে ভিডিওতে বাকি এই যে প্রশ্নগুলো দেখছো, এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে পরপর তুলে ধরবো।
আপাতত এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতার মধ্যে লিখে নাও কিংবা বারবার তোমরা ভিডিওটা দেখো, দেখলেই তোমাদের কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তর মনে কিন্তু থেকে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুকে শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে, অর্থাৎ বাকি প্রশ্ন উত্তরগুলো নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো।